আসসালামু আলাইকুম। আবারও আপনাদের কাছে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে একটি টিভি ইউনিট। টিভি ইউনিটটা করা হয়েছে আপনার গর্জন বোর্ড আর হচ্ছে বিনিয়ার বোর্ড, গর্জন বিনিয়ার বোর্ড, কাউন্টি বিনিয়ার বোর্ড দিয়ে করা। এই লোবারগুলো আঠারো মিলি গর্জন বিনিয়ার বোর্ড দিয়ে করা। তো এটা হচ্ছে আপনার টিভি স্পেস। তো এই ধরনের কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কাজটি কীরকম হয়েছে এটা কমেন্ট করে জানাবেন। আর দয়া করে আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Kishorganj Interior পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।